কমিশনগুলো কেন কোর্টে যাচ্ছে? আমি দেখুন রেজাল্ট চাই, I want result. এই জাহির আব্বাসদেরকে শেষ করতে গেলে
বাংলায় এসআইআর নিয়ে যা করা তৃণমূল করবে, তৃণমূল করবে।
এই লাভ হাউস তো বাড়ি দেখিয়েছিলেন না 5টা না 6টা বাড়ি, পঞ্চায়েতের প্রধান অশিক্ষিত মূর্খ। ওই যে কেরালায় কি একটা রোগ হয়েছে না, মাথার ঘিলু খাচ্ছে, এদের মাথায় রোগ ঢুকেছে, sir রোগ, এসআইআর এর রোগ।
দাদা, কেমন দেখলেন, মানে আপনি আজকে দেখলেন পুরোটাই, তো কেমন দেখলেন মোদিজির যে এক্সিবিশন, যে 75তম জন্মদিন,
এই খুব ভালো সুন্দর হয়েছে, মিনিংফুল হয়েছে এবং সমস্ত জিনিসই মানে কি হবে ভারতবর্ষ তা নয়, কি করেছেন সেটা দেখা যাচ্ছে।
কি বলবেন, মানে কি বার্তা দেবেন মানুষের জন্য?
আমার বার্তা কিছু নেই, সাধারণ মানুষ আসছে, স্টুডেন্টসরা আসছে, অ্যাভারেজ 3 থেকে 4 হাজার করে স্টুডেন্টরা এখানে যোগদান করছেন, দেখছেন, ছবি তুলছেন, পার্টিসিপেট করছে, স্কুলগুলো থেকে আসছেন। ইয়াং জেনারেশনের মধ্যে প্রধানমন্ত্রীর অসম্ভব জনপ্রিয়তা আছে, তার কাজের প্রতি প্রত্যেকের একটা আকর্ষণ আছে, সমর্থন আছে।
মমতা বালা ঠাকুর তিনি বলছেন বাংলায় যদি এসআইআর হয় তাহলে বাংলার অবস্থা নেপালের মতন হবে।
মানে কি নেপালে কি হয়েছে,
এই যে নেপাল যেরকম জ্বলছে, আগুন জ্বলছে নেপালে,
কি কেন জ্বলেছে, দুর্নীতি কে করেছে,
সব মিলে নেপালে যে বাংলাদেশের মতো
দুর্নীতি কে করেছে? মমতা বালা ঠাকুর ওর নেতা ভাইপোকে জিজ্ঞেস করলেই উত্তর পেয়ে যাবে।
দাদা, পাঁশকুড়া
মমতা বালা ঠাকুর যেটা বলেছে, আমি বাইরের দেশ নিয়ে কথা বলতে চাই না, ওকে বলছি মমতা বালা ঠাকুর দিদিমণিকে, আপনি যা যা বলছেন অ্যাপ্লিকেবল টু tmc, যে যে কারণগুলো বলছেন না ওগুলো আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য।
পাঁশকুড়া হসপিটাল কাণ্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করলো commission এবং যেটা জানা যাচ্ছে থানায় জেলা পুলিশের সুপারের
আজকে বিশেষ
অর্চনাদি লড়ে যাচ্ছেন মহিলা কমিশনের সদস্য হিসেবে।
আজকে police সুপার দেখা করেননি।
আমি বলবো এই কমিশনগুলোর কথা রাজ্য সরকার শুনছে না, কমিশনগুলো কেন কোর্টে যাচ্ছে? আমি দেখুন রেজাল্ট চাই, I want result.
এই জাহির আব্বাসদেরকে শেষ করতে গেলে mamata banerjee কে সরাতে হবে, সোজা বাংলা কথা। দলমত নির্বিশেষে মা বোন দিদি কন্যা ঐক্যবদ্ধ হন। এ থাকলে কারোর মা, কারোর স্ত্রী, কারোর দিদি, কারোর বোন, কারোর কন্যা বা বেটি সুরক্ষিত নয়। গতবার বলেছি, চোখে আঙুল দিয়ে বলেছি, প্রমাণিত সত্য এটা। একটাই সলিউশন, একটাই এই অসুখের ওষুধ, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী। আর bjp Uttar Pradesh, আপনার আসামে যা করছে এখানেও তাই করবে। ধর্ষকদের জমা নেওয়া হবে, 24 ঘন্টার মধ্যে খরচ করে দেওয়া হবে।
আপনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ বলছেন, আপনার
দাঁড়িভিট হাই স্কুলে আজকে
ওর কথার উত্তর দেবো না।
20শে সেপ্টেম্বর ভাষা দিবস নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের প্রত্যেকে চুপ। এই যে রাজেশ তাপসের মৃত্যু, তা নিয়ে তো ভাষা দিবসে কাউকে মুখ খুলতে দেখা গেল না।
কি করে বলবে? ববি হাকিম তো বলে বেড়াচ্ছে 50% লোককে উর্দুতে কথা বলতে হবে। তাপস রাজেশের লড়াই তো ছিল উর্দুভাষী টিচার দিয়েছেন কেন বাংলা স্কুলে? বাংলার টিচার নেই, ইতিহাসের টিচার নেই। লড়াই কারণটা তো বলতে হবে, এত শর্ট মেমোরি হলে তো হবে না। অতএব ফিরহাদ হাকিম যে কথা বলেছে এটা তো mamata banerjee র অনুমোদিত কথা, নইলে তো ফিরহাদ হাকিমের মেয়রশিপ যায়, মন্ত্রিত্ব যায়। যদি mamata banerjee র অনুমোদনের লাইনের বাইরে বলে থাকেন তাহলে তো মেয়র থাকার কথা না, মন্ত্রী থাকার কথা না। অতএব mamata banerjee র লাইন এটাই যে তিনি চান পশ্চিমবঙ্গে 11 কোটি মানুষের 5.5 কোটির বেশি মানুষ উর্দুতে কথা বলে। তো ফিরহাদ হাকিমের line endorse by the Mamata Banerjee.
Thank you দাদা।
একটা বিল হয়েছে, ডিরেক্টর সাহেব বলেছেন যে আমরা
যারা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছে, ওই একটাই আপনার ওই অডিট
suvendu adhikari আজকে ভারতীয় জাদুঘরে প্রধানমন্ত্রী narendra modi র জীবনী এবং সেই সঙ্গে সঙ্গে তার জীবনের
না না, এটা ইয়াং জেনারেশন এবং কামিং জেনারেশনের কাছে
দাদা একদম জায়গা করে দেবো, শান্তি
হুম
খুব মিনিংফুল। এটা সকলেরই মানে জানা দরকার এবং এখান থেকে অনেকেই ইন্সপায়ার্ড হতে পারে। সেটা বিভিন্ন ক্ষেত্রে। আমাদের দেশ 14 সালে কি ছিল, আজকে কি আছে, এটাও যেমন ঠিক একেবারে প্রান্তিক অবস্থা থেকে উঠে এসে
হুম হুম
এন্টারপ্রাইজ
ভারতবর্ষকে নেতৃত্ব দিচ্ছেন থার্ড টার্মের জন্য, 140 কোটি দেশকে লিডারশিপও দিচ্ছেন, আবার world leader, most popular leader of the world.
হ্যাঁ।
ন্যাচারালি এটা তো আমাদের ইয়াং জেনারেশনের কাছে অত্যন্ত আমাদের প্রাসঙ্গিক হওয়া উচিত এবং তাদের জানা উচিত, কারণ আমাদের দেশ যখন 2047-এ বিকশিত ভারত হবে 100 বছর, তখন ভারতবর্ষের জনসংখ্যার ম্যাক্সিমামটা কিন্তু ইয়াং জেনারেশনের হাতে চলে যাবে।
হ্যাঁ। হুম
এখনই আপনার যদি আপনি ইয়াং জেনারেশনের হিসাব দেখেন, 140 কোটির দেশে 60 কোটি ইয়াং জেনারেশন, 60 ক্রোর। ন্যাচারালি তাদের একদম narendra modi যে স্ট্রাগল, তার উত্থান এবং তার রাষ্ট্রের প্রতি সমর্পণ দিয়ে সব সেক্টরকে শক্তিশালী করা, এটা জানানো দরকার আছে। এবং এই এক্সিবিশনের মধ্য দিয়ে যে রেসপন্স অর্গানাইজাররা পাচ্ছেন, ন্যাশনাল মিউজিয়ামের মতো একটা বড় একটা ইম্পর্টেন্ট জায়গাতে, এবং অ্যাভারেজ প্রায় 3000 করে আসছেন, যার 80%ই আপনার ইয়াং স্টুডেন্টস, মানে সিনিয়র স্টুডেন্টস যারা, তারা একটু উঁচু ক্লাসে পড়ে যারা, তা ন্যাচারালি এটা খুব ভালো জিনিস।
হুম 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 একদমই তাই। হুম
এবং সেই কারণে আমাদের শতরূপা দি আছেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরও আছেন, আর অন্য বোনেরা দিদিরা আছেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন, আমাকে শুধু বলেছেন আপনি অ্যানাউন্স করে দিন যে 2 অক্টোবর পর্যন্ত, যেটা সেবা পক্ষের শেষ দিন পর্যন্ত এই এক্সিবিশন চালু থাকবে।
হুম
তবে দুর্গাপূজার সময়কালে সময়টা তারা ঠিক করে নেবেন। এমনি ন্যাচারালি 10টা থেকে 6টা, পুজোর সময় সেটা 10টা থেকে 4টে বা 5টা হতে পারে, যাতে আফটার সানসেট লোক পুজোটাও এনজয় করতে পারে।
ঠিক ঠিক।
এই এক্সিবিশনটা দেখলেন দুপুরের দিকটা, মানে বিকাল হওয়ার আগে, মানে স্টার্ট ইভিনিংয়ে, লেট ইভিনিংয়ে পুজোটা এনজয় করলেন, এইরকম একটা প্ল্যানিং ওরা করেছেন।
হুম
সেটা বললেন যে আপনাকে এটা বলে দিতে হবে, আমি বলে দিলাম 2 অক্টোবর পর্যন্ত যে অ্যাভারেজ 3 থেকে 4 হাজার আসছেন, আমি আশা করবো এরপর থেকে এটা আরো বাড়বে।
শুভেন্দুবাবু, একটা প্রশ্ন না, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমি একটু ইন্টারাপ্ট করি, এখানে দাঁড়াক, বাকি তুমি পার্লামেন্টের সামনে নাও। এখানে দাঁড়ান দাদা, আমি জানি, ওই জন্যই আপনার জন্য এই জায়গাটা রাখা, এই জন্যই রাখা।
ছিলাম আমি এখানে ভিতরেই দুবার ছিলাম,
দাদা, আর মিউজিয়াম আর একটা আলাদা বাইট দেবে
শুভেন্দুদা, ভাঙড়ের তৃণমূল নেতা, আচ্ছা ঠিক আছে,
আমি বাইরে বসে,
দাদা, একটা
ওকে
এখানে পরে বসে।
মিউজিয়াম একটা বাইট দেবে আপনাকে।
ওকে ওকে, ডান ডান, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
মিউজিয়াম স্পেসিফিক্যালি, মিউজিয়ামের সোশ্যাল মিডিয়া একটু এগিয়ে এসো।
আপনারা সবাই জানেন যে আমাদের 17ই সেপ্টেম্বর যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিন শুধু নয়, 75তম জন্মদিন। তিনি তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন পপুলার ম্যান্ডেট নিয়ে। 140 কোটি দেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে তিনি তার কর্মকুশলতা, তার ব্যক্তিত্ব, তার বক্তব্য, তার একাগ্রতার মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন।
আমাদের পশ্চিমবঙ্গের মানে সিটি অফ জয় এই কলকাতাতে আমাদের ন্যাশনাল লেভেলে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, আমি বলবো নক্ষত্র প্রতিষ্ঠান ন্যাশনাল মিউজিয়াম। এর অনেক ইতিহাস রয়েছে, এখানে এটা শুরু হয়েছে এবং প্রত্যেক দিন অ্যাভারেজ 3 থেকে 4 হাজার ইয়াং বয়েজ, গার্লস, মূলত স্টুডেন্ট এবং আপার ক্লাসের স্টুডেন্টরা যারা উঁচু ক্লাসে পড়েন এবং কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারাও আসছেন, কমন সিটিজেনরা আসছেন, দেশকে ভালোবাসেন এমন লোকেরা আসছেন, অনেক রিটায়ার্ড টিচার, ডক্টর এবং সমাজের অনেক ক্ষেত্রের মানুষ আসছেন, শুধু পলিটিক্যাল ক্ষেত্র নয়। তা আমরা খুবই খুশি এই ভালো রেসপন্স পাওয়ার জন্য। আমাদের আয়োজকরা ঠিক করেছেন ন্যাশনাল মিউজিয়ামের মানে অনুমতি নিয়ে 2 অক্টোবর পর্যন্ত এই প্রদর্শনী চলবে। মূলত দর্শক এবং এখানে আসা লোকেদের যে আমি আবেদন বলবো না, তাদের ইচ্ছাকে মর্যাদা দিয়ে। তাই hope for the best. His Excellency গভর্নরও এখানে এসেছিলেন এবং সমাজের অনেক ক্ষেত্রের মানুষরা এসেছেন। আমি যারা প্রধানমন্ত্রীর রাজনৈতিক মতের পক্ষে নন, ভিন্ন মতের পক্ষে, তো তারাও দেশের ভারতবাসী, তাদেরকেও বলবো এসে দেখে যান। এখানে ঝান্ডা নেই, প্রতীক নেই, ভোট চাই ভোট দাও কেউ বলছে না, ভেঙে দাও গুড়িয়ে দাও বলছে না। খুব কনস্ট্রাকটিভ, ভারতীয় হিসেবে নিজেকে গর্ব অনুভব করবেন। আর 2047-এ বিকশিত ভারতের প্রাককালে এই যে ঐতিহাসিক এবং মিনিংফুল এক্সিবিশন, তার সাক্ষী থাকুন, আগামী জেনারেশনকেও উৎসাহিত করুন।
দাদা, একটা জিনিস একটুখানি অ্যাড করবেন, অ্যালজাইমার্সের লোকজন।
এর মধ্যে একজন এমিনেন্ট আমাদের দিদি শতরূপাদি বললেন, আজকে কতজন এসেছিলেন অ্যালজাইমার?
অ্যালজাইমার্সরা প্রায় 12 জন।
হ্যাঁ, অ্যালজাইমাররা যারা এসেছিলেন প্রায় 10-12 জন, তারা অদ্ভুতভাবে নরেন্দ্র মোদীজিকে মানে চিনতে পেরেছেন। তাকে এখানে তারা নিজেরাই বলেছেন যে ইনি narendra modi, আমাদের দেশের প্রধানমন্ত্রী। এটা একটা বড় প্রাপ্তি এক্সিবিশনের এই কয়েকদিনের মধ্যে। আজকে আমরা অত্যন্ত খুশি, ভালো হবে। একটাই মন্ত্র, চরৈবতি চরৈবতি।
प्रधानमंत्री narendra modi जी का जन्मदिन था, उसके उपलक्ष्य में जो यहाँ एग्जीबिशन लगाई गई है, आज आप भी यहाँ पे आए हुए, क्या कहेंगे इस मौके पे?
ये देखिए, ये इतना क्राउड हो रहा है, खास करके यंग जनरेशन, यंग स्टूडेंट्स आ रहा है।
नेशनल म्यूजियम का इजाज़त लेकर ये 2 अक्टूबर तक एक्सटेंड करने का आज मैं ये ऐलान कर रहा हूँ। जो ऑर्गेनाइजर है उन्होंने बताया, आप डिक्लेयर कीजिए, 2 अक्टूबर तक चलेगा, पूरा सेवा पक्ष में ये चलेगा। बहुत अच्छा रिस्पॉन्स है और यहाँ कुछ कल्चरल प्रोग्राम भी हो रहा है जिसमें हमारी देश प्रेम राष्ट्रवाद के ऊपर हो रहा है और बहुत लोग आ रहा है। His excellency governor भी साहब भी विजिट किया, सब लोग भी विजिट किया, समाज का हर क्षेत्र में भी से भी लोग आ रहा है। जो पॉलिटिकल ओपोनेंट है उसको भी मैं अपील कर रहा हूँ, आइए यहाँ, यहाँ कोई पॉलिटिक्स का बात नहीं होगा, इसे पार्टी का झंडा भी नहीं है। आप राष्ट्र के नागरिक है और प्रधानमंत्री जी राष्ट्र के प्रधानमंत्री है, 140 करोड़ लोग का प्रधानमंत्री। इसमें आइए, पार्टिसिपेट कीजिए, कुछ सुझाव है तो दीजिए, ठीक है। All are welcome.
Foreigners আসছে, তারা বলছে মোদিজি মোদিজি।
सोमवार से सोमवार से शारदीय नवरात्र शुरू हो रही है। बंगाल में तो लोग दुर्गा पूजा में खास करके पूजा घूमने के लिए ही उत्सुक रहते हैं शुरुआत से, फिर भी उसमें आप क्या कहेंगे यहाँ आने के लिए म्यूजियम को देखते हुए?
देखिए, वो टाइम एडजस्ट कर लेगा वो तो। देखिए, यहाँ पूजा का जो माहौल बनता है, लाइट फाइट होने का बाद आफ्टर सनसेट ज़्यादातर पूजा का माहौल होता है। यहाँ सुबह पूजा का जो हमारा हिंदू रीति है उसमें जो षष्ठी का दिन महाषष्ठी बोलता है यहाँ, वहाँ देवी का बोधन होता है। यह है 27th। 28 को यहाँ बोलता है कला बहु स्नान, बंगाली में बोलता हूँ, ये सप्तमी बोलता है। उसका बाद है महाअष्टमी, उस दिन स्पेशल हमारी जो पुष्पांजलि होता है हिंदू रीति की ओर होगा। नवमी जो होता है उसमें आरती होता है और दशहरा दशमी विजयादशमी बंगाल में चलता है। वो सुबह दधि कर्मा होता है, ठाकुर को ऑफर करता है और निरंजन के लिए तैयार होता है। और शाम को जब हमारी देवी को विसर्जन के लिए तैयार होता है तब हमारी जो दीदी बहन है, माता है, छोटा छोटा बेटी है, सब लोग सिंदूर खेलने का साथ ये समापन होता है। इसलिए सुबह अर्ली मॉर्निंग हमारे जो हिंदू नियम है वो होगा और 10 बजे से 6 बजे तक था, 12 बजे से 4 बजे तक एग्जीबिशन चलेगा। यहाँ लोग आएगा, एग्जीबिशन भी देखेगा और उसका बाद सनसेट का बाद पूजा का जो आनंद है, इतना बड़ा बड़ा पंडेल, इतना बड़ा अच्छा तरीके से हमारा जो लाइटनिंग, इतना जो फेस्टिव कल्चरल प्रोग्राम सब होता है, सब में पार्टिसिपेट करेगा। ये जो जनता जनार्दन यहाँ आ रहा है, खास करके young generation, educated people, true patriotic people, they advise us, बस इसको कंटिन्यू करना चाहिए। इसलिए ये लोग डिसीजन लिया है। मैं थोड़ा टाइम को ठीक करके, पूजा तो दुर्गा पूजा साल में एक बार ही आता है, वो भी होगा। और मोदी जी का 75 इयर्स, ये मौका भी नहीं छोड़ना चाहिए।
Thank you दादा, thank you.
প্রত্যাখ্যান হয় বীরনগরে।
আবার খুন হয়েছে বীরনগরে। বলে
কোথাও আইন শৃঙ্খলা নেই, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী। পুলিশের কাজ খোলা তোলা আর তৃণমূলের হয়ে ভোট লুট।
দাদা একটা প্রশ্ন।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো একটা জেহাদি, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ সে তৃণমূলে ছিল। যখন তৃণমূল তাকে সাসপেন্ড করলো, তারপরে তাকে গ্রেপ্তার করলো। তার মানে তৃণমূল যদি করেন আর বিশেষ সম্প্রদায়ের যদি ভোটার হন, তাকে police টাচ করতে পারে।
দাদা
তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট।
দাদা পাঁশকুড়া হাসপাতালে, দাম বলতে না, পাঁশকুড়া হাসপাতালে স্বাস্থ্যকর্মী ধর্ষণের ঘটনায় যে গ্রেপ্তার হয়েছিল, চাঞ্চল্যকর অভিযোগ তার বিরুদ্ধে হাসপাতালের এক ছাঁটাই কর্মীর, যে নাকি তাকে গর্ভধারণ করতে গেলেও সেক্ষেত্রে অনুমতি নিতে হতো জহিরের অনুমতি লাগতো গর্ভধারণের ক্ষেত্রে।
পাঁশকুড়াতে আজকে জাতীয় মহিলা commission.
ছোট মুখ্যমন্ত্রী, সৃষ্টিকর্তা mamata banerjee, নাম তো জাহির আব্বাস, ভোট অনেক এদের, 30-32% একসঙ্গে ভোট দেয়। আপনারা একসঙ্গে ভোট দেন না, এই সুযোগটা জাহির আব্বাস দেয়নি। হিন্দুরা যদি একসঙ্গে ভোটটা দিতে যায়, এক জায়গায় ভোটটা দেয়, তাহলে এইরকম জাহির আব্বাসদের সৃষ্টি হবে না। কালিয়াগঞ্জেরও যাবে, মাটিগাড়ারও সাদ্দাম, একই মডেল, সেম মডেল।
ঠিকাদারের টাকা পাচ্ছে না।
খুন হয়েছে এবং পরিবার অতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামে এফআইআর করেছে।
হুম।
ঠেলছিস কেন?
দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে 24 ঘন্টার বেশি, 24 ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি।
টিভি লাইনটা সরা।
এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের police কাজ করে।
লোকটা নামা, মুখ ঢেকে যাচ্ছে তো।
এই ঘটনাতে মারামারির কোনো সিন নেই। যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পান্ডা তারক সহ, তাদের কারোর চোট লাগেনি, ওয়ান সাইডেড হয়েছে। এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী, আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও নিয়েছে। ওর দিদি সাথী চক্রবর্তী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী। স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন, কারণ নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাতছাড়া হওয়ার পথে। লোকসভাতে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, অবৈধ অনুপ্রবেশকারী, ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র 6,000-এর গ্যাপ।
ওরা জানে এসআইআর হওয়ার পরে ওরা 20,000 ভোটে নবদ্বীপে হারবে। তাই এই ধরনের তাজা কর্মীদেরকে খুন করে যে যুবকরা পশ্চিমবঙ্গ bjp র প্রধান হাতিয়ার বা স্তম্ভ, এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায়। একটি অকৃতদার অবিবাহিত 30 ঊর্ধ্ব যুবক, যার মায়ের সেবা করাই ছিল প্রধান কাজ এবং রাষ্ট্রবাদের পক্ষে কাজ করত, তাকে খুন করার মধ্য দিয়ে।